আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া বা'দ। قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. قال كذلك قال ربك هو علي هين ولنجعله آية للناس ورحمة ولنجعله آية للناس ورحمة منا وكان أمرا مقضيا. আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, প্রিয় দেশ ও দেশের বাহিরের অনলাইনের প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন এবং হাদিস থেকে সহিহ কিছু কথা আমি তুলে ধরার চেষ্টা করি। এখন আমি সূরা মারিয়ামের একুশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এর উপরেই কিছু কথা আমি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার এই চ্যানেলটি কিন্তু প্রিয় ভাই বোনেরা, এটি কিন্তু দ্বীনি চ্যানেল এবং সহিহ কিছু কোরআন হাদিসের কথা আমি আপনাদের খেদমতে পেশ করে থাকি। যদি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করেন, কমেন্ট করেন, তাহলে আপনারা আরেকটি মুসলিম দ্বীনি ভাই বোন দ্বীনের সহিহ কথা শুনে যদি একটু উপকৃত হয়, এর সওয়াব কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনি মনের অজান্তেই পেতে থাকবেন। কাজেই আপনারা এই সুযোগটি নিশ্চয় হারাবেন না এবং অন্যকে সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি আজকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা নাম শুনেছেন, যাকে যিশু বলে অভিহিত করে থাকেন খ্রিস্টানরা, খ্রিস্টান ধর্মাবলম্বী যারা রয়েছেন পৃথিবীতে, তারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যিশু নামে অভিহিত করে থাকেন। বন্ধুগণ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু আল্লাহর একজন প্রেরিত নবী ছিলেন। তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর শ্রেষ্ঠ নিদর্শনগুলির মধ্যে আল্লাহর যে অসীম ক্ষমতা, এই ক্ষমতার বহিঃপ্রকাশের একটি অন্যতম নিদর্শন ছিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার বুকে বাবা ছাড়া প্রেরণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কত ক্ষমতা, তিনি যে ক্ষমতার আধার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম ক্ষমতার মালিক, আমার আপনার সৃষ্টিকর্তা রব, সেই রবের যে এত ক্ষমতা, বাবা মার সন্নিবেশে সন্তান জন্মগ্রহণ করে, এটাই পৃথিবীর নিয়ম। কিন্তু বন্ধুগণ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বানাইলেন বাবা এবং মা ছাড়া। মা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইলেন মা ছাড়া। ছিল মা ছাড়াই কিন্তু বানিয়েছিলেন হযরত আদম আলাইহিস সালামের পিছনের হাড়ের, পিঠের হাড়ের পিছনের অংশ থেকে। তাহলে নারী এবং পুরুষের সংমিশ্রণ ছাড়া পৃথিবীর বুকে যেরকম সন্তান আবির্ভাবের সূচনা হয় না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে এই পৃথিবীর চিরাচরিত নিয়মের বাইরে যেয়েও একজন মানুষ, একজন বান্দা, একজন বান্দি তিনি যে সৃষ্টি করতে পারেন, এটার বিশ্বর এক বিস্ময়কর নজির স্থাপন করেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আদম এবং হাওয়া থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে যে নবী ছিলেন তার নাম ছিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার মা ছিলেন হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি আল্লাহর ঘর বর্তমান ফিলিস্তিনের বর্তমান ফিলিস্তিনের স্থাপিত মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস, এই বাইতুল মুকাদ্দাসের আল্লাহর ঘরের খেদমতের জন্য নিয়োজিত ছিলেন। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাসের এক কোণে থেকে তিনি আল্লাহর ঘরের সেবা করেন, পরিষ্কার করেন, আল্লাহর ঘরের পরিষেবা করে তিনি থাকেন। আল্লাহর ঘরের বান্দি থাকা অবস্থায়, বান্দি হিসেবে থাকা অবস্থায় আল্লাহর ঘরকে ভালোবাসার কারণে হযরত মরিয়মকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করে নিলেন, যার মাধ্যমে স্বামী ছাড়া কোনো পুরুষ ছাড়াই সন্তান পৃথিবীর বুকে দিবেন। এই সিদ্ধান্ত গ্রহণ করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইলকে আদেশ দিলেন, হে আমার জিব্রাইল, যাও যাও, হযরত মরিয়মের ঘরে তুমি চলে যাও।
জিব্রাইল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ পেয়ে হযরত মরিয়ম আলাইহিস সালামের ঘরে প্রবেশ করলেন একজন মানুষ রূপে, একজন পুরুষ রূপে, উত্তম পুরুষ রূপে। মরিয়ম তখন তার ঘরে একজন পুরুষ দেখে ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে জিব্রাইলকে বললেন, কে তুমি? আমার ঘরে অনুমতি না নিয়ে কোনো বাধা বিপত্তি ছাড়া আমার ঘরে তুমি এসেছো কেন? নিশ্চয় তুমি আমার ঘরে, আমি একজন নারী, আমার কাছে তুমি অসৎ উদ্দেশ্য নিয়ে আসছ। হযরত মরিয়ম ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে জিব্রাইলকে তার মনের আকুতি প্রকাশ করলেন। জিব্রাইল জিব্রাইল মরিয়মের দিকে তাকিয়ে বললেন, এ মরিয়ম, ভয় পেও না, তুমি যা মনে মনে চিন্তা করছো, তুমি যা মনে মনে ভাবছো তা নয় গো। আমি হলাম তোমার রব, আমার রব বিশ্ববাসীর রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমি জিব্রাইল তোমার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন তোমার পুত্রের সুসংবাদ দিয়ে। মরিয়ম শুনে আশ্চর্য হয়ে গেলেন এবং ভয় পেয়ে গেলেন। মরিয়ম বললেন, জিব্রাইল, কি তুমি বলছো? এটা কিভাবে সম্ভব? আমি মরিয়ম বাইতুল মুকাদ্দাসের সেবা করি, বাইতুল মুকাদ্দাস পরিষ্কার পরিচ্ছন্ন করি, মানুষ ইবাদত করে সেটার দেখাশোনা আমি করি। আমার তো বিয়ে হয় নাই, আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করে নাই, পৃথিবীর কোনো বেগানা পুরুষ আমি মরিয়মকে আজ পর্যন্ত তার চক্ষু দিয়ে দেখতে পারে নাই। তাহলে তুমি জিব্রাইল কিভাবে বলছো আমাকে আল্লাহ সন্তান দান করবেন? এই সন্তান যদি আল্লাহ আমাকে দেন, ফিলিস্তিন এই ভূমির বুকে আমি কিভাবে মুখ দেখাবো?
সবাই তো আমাকে জানে আমি বাইতুল মুকাদ্দাসে থেকে আল্লাহর ইবাদত বন্দিগিতে নিজেকে নিয়োজিত করেছি। আমার তো অসম্মান হবে, আমার তো অকল্যাণ হবে, এই সংসার জীবন আমার হয় নাই, এই সমাজ আমাকে গ্রহণ করবে না, সমাজ আমাকে বিতাড়িত করে দিবে, এটা কিভাবে সম্ভব হবে? আর আমি মরিয়ম তো কোনো ব্যভিচারিণীও নই, তাহলে আমি মরিয়ম কোনো পুরুষ আমাকে কখনো দেখে নাই, আমি ব্যভিচার করি নাই, আমার বিয়ে হয় নাই, সংসার হয় নাই, আমি সন্তানের মা হব কিভাবে? জিব্রাইল তখন মরিয়মকে বললেন, মরিয়ম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটাই সিদ্ধান্ত, পৃথিবীর বুকে পৃথিবীর বুকে বাবা ছাড়া, পুরুষ ছাড়া আর সন্তানের যে জন্ম হয়, এই নজির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মাধ্যমেই প্রতিষ্ঠিত করবেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম তখন আল্লাহ এই আয়াতটি, এই ঘটনাটি, এই বিষয়টি, সিদ্ধান্তটি পবিত্র কোরআনের সূরা মরিয়মের একুশ নম্বর আয়াতে বর্ণনা করেছেন। ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িনুন ওয়ালিনাজআলাহু আয়াতান লিন্নাসি ওয়া রাহমাতান মিন্না ওয়া কানা আমরান মাকযিয়া। জিব্রাইল বললেন, এটাই সিদ্ধান্ত, এইভাবেই হবে। তোমার প্রতিপালক বলেছেন এটা আমার জন্য সহজ সাধ্য এবং তাকে আমি এই জন্য সৃষ্টি করব যেন সে হয় মানুষের জন্য এক মহা নিদর্শন এবং আমার নিকট থেকে এক মহা অনুগ্রহ।
জিব্রাইল সাথে সাথে মরিয়মের বুকে ফু দিয়ে দিলেন। এ মরিয়ম গর্ভবতী হয়ে গেল। সন্তান প্রসবের সময় হয়ে গেল। প্রসব বেদনা যখন উঠে গেল, তখন মরিয়ম এক নির্জনে জঙ্গলে চলে গেল। প্রসব বেদনা ওঠার সময় খেজুর গাছের তলে নিয়ে এ গেল এবং জিব্রাইল বলল যে, জিব্রাইল তখন বলল, হে মরিয়ম, দেখো তোমার নিম্ন দেশের দিকে নদী প্রবাহিত হয়ে গেছে। এবং মরিয়ম দেখলো একটি খেজুর গাছ মরা। জিব্রাইল বললে, মরিয়ম, আল্লাহর সিদ্ধান্তকে তুই মেনে নে, আল্লাহর সিদ্ধান্ত তুই কষ্ট মনে মনে কষ্ট নিস না, তোর জন্য কিয়ামতের দিনে বিশাল পুরস্কার আল্লাহর পক্ষ থেকে থাকবে। মরিয়ম মনে মনে চিন্তা করলো, আমার যদি মৃত্যু হয়ে যাইত এই বিষয়ের সন্তান জন্ম গর্ভে ধারণ করার আগেই, তাহলেই হয়তো ভালো হতো। জিব্রাইল বলল, রে মরিয়ম, চিন্তা করিস না, বিধাতা যখন তোর বুকে আল্লাহ তোর সন্তান একজন নবী দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন, কষ্টকে বুকে নিয়ে তুই সন্তান প্রসব কর, তোর জন্য পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ মহাপুরস্কার রাখবেন। এবং তোর সামনে এই মরা খেজুর গাছ থেকে তুমি দেখো টাটকা খেজুরের ব্যবস্থা করা হয়েছে, এই গাছ থেকেই তুমি টাটকা খেজুর খাও এবং সন্তানের মুখ দেখে পরিতৃপ্ত হও। বন্ধুগণ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত ক্ষমতা, এই ক্ষমতার শেষ নাই। এই ঘটনা কিন্তু সূরা মরিয়মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন। বন্ধুগণ, এটা কোনো বানানো গালগপ্প নয়। সূরা মরিয়ম পড়ে দেখুন, ঈসা আলাইহিস সালামের জন্ম ইতিহাস পেয়ে যাবেন। বন্ধুগণ, পৃথিবীর নিয়মের বাহিরে আমার আপনার সৃষ্টিকর্তা সব কিছু তিনি করতে পারেন, কিন্তু সব সময় তিনি করেন না।
প্রয়োজন মোতাবেক। আবার আল্লাহ যদি মনে করেন এটা করা প্রয়োজন, তাহলে পৃথিবীর সব নিয়মের বাইরে এসে সেটা তিনি করে দেখিয়ে দেন। কাজেই আমার আপনার রবকে বিশ্বাস আমাকে আপনাকে করতে হবে। খ্রিস্টানরা মরিয় মরিয়মকে আল্লাহর স্ত্রী বলে, নাউজুবিল্লাহ। ঈসাকে আল্লাহর পুত্র বলে, নাউজুবিল্লাহ। ধ্বংস, অভিসম্পাত এই সম্প্রদায়ের জন্য, যেখানে আল্লাহ বলেছেন আমি স্ত্রী, সন্তান, পুত্র, ঘুম, খাওয়া দাওয়া সব কিছু থেকে পবিত্র। এত বড় স্পর্ধা তাদের, আল্লাহকে পর্যন্ত তারা দোষ দিতে ছেড়ে দেননি। ঈসা নবী দুনিয়াতে আসার পর ছোট্ট মানুষ মায়ের কোলে থেকেই তার তিনি যে আল্লাহর প্রেরিত একজন নবী মানুষ আল্লাহ পাঠিয়েছেন, এটার সাক্ষ্য তিনি শিশু বয়সেই মানুষের কাছে দিয়েছিলেন। তারপরেও খ্রিস্টানরা বিশ্বাস করতে পারে নাই। যুগে যুগে বিধর্মীরা ইসলামের, আল্লাহর, নবী মুহাম্মদের কোরআন হাদিসের বিরোধিতা করে এসেছে, কিয়ামত পর্যন্ত করে যাবে। আমি আপনি মুসলমান হিসেবে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, কোরআন হাদিস মেনে যদি নিজেদের জীবনকে পরিচালিত করতে পারি, তাহলেই আমার আপনার জন্য অবশ্যই পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দেবেন। আল্লাহর কাছে যেন আমরা পুরস্কৃত হতে পারি, আল্লাহ যেন আমাকে আপনাকে সেই তৌফিক দান করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।